পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার একশো টাকা। এটা হলো আখরোট বাদাম নয়শো আশি টাকা।
যারা মশলার ব্যবসা করছেন অথবা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি মাছ, মুরগি অথবা মাংসের ব্যবসা করেন, আপনার দোকান থেকে একটা দুর্গন্ধ আসবেই। তবে আপনি যদি আতর, সুরমা, সেন্ট অথবা মশলার ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার দোকান থেকে আসবে এক পূর্ব সুঘ্রাণ। এখন আপনি কি সুঘ্রাণের সাথে ব্যবসা করবেন নাকি দুর্গন্ধের সাথে ব্যবসা করবেন, এটা একান্তই আপনার বিষয়। তবে দুইটাই আমাদের জন্য প্রয়োজন আছে। মিরপুর বা এর আশেপাশে যারা মশলা ব্যবসা করছেন তারা অনেকেই খুচরা দোকানে গিয়ে পাইকারি রেট আশা করেন, কিন্তু ব্যবসার শুরুতেই আপনাদের পাইকারি দোকান চিনতে হবে। মিরপুর একে বিশ থেকে পঁচিশটি মশলার দোকান রয়েছে, তবে হোলসেল দোকান রয়েছে মাত্র তিনটি, জান্নাত, শাহ আলী এবং মুক্তা জেনারেল স্টোর। তবে আমার মতে মুক্তা জেনারেল স্টোরই বেস্ট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম বলেন,
আমার নাম ভাই মোহাম্মদ হাসান।
আপনার দোকানের নাম?
দোকানের নাম হলো মুক্তা জেনারেল স্টোর, মিরপুর এক, এক number Shah Ali city corporation market, নব্বই নাম্বার দোকান।
এটা সবাই আমরা জানি, আমরা চিনি, কিন্তু যারা ঢাকার বাইরে থেকে মনে করেন আপনাকে ট্রেস আউট করবে তাদের জন্য আপনি একটু সহজ করে বলে দেন যে কিভাবে আপনার এখানে খুব সহজে আসতে পারবে।
তাদের জন্য আসলে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে নেমে আপনার হযরত শাহ আলী সিটি কর্পোরেশন মার্কেট, মাছ বাজার, মাছ বাজার বললে যে কেউ দেখায় দিবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
সেখানে আইসা দোকানের নাম বললেই সবাই দেখায় দিবে।
আচ্ছা, আপনি তো মশলা পাইকারি বিক্রি করেন, তো আপনার প্রথম আমাদের এলাচের কয়টা ভেরিয়েন্ট আছে এবং দামগুলো একটু বলেন নাম সহ।
জি জি, অনেকগুলা ভেরিয়েন্ট আছে। এই যে এটা হলো আপনার জাম্বো এলাচ, হ্যাঁ, এটা বিক্রি বিক্রি করতেছে হলো বর্তমান বাজার পাঁচ হাজার একশো টাকা।
হুম,
তারপরে আছে হলো আপনার এটা হলো ইন্ডিয়ান টাইগার জাম্বু, এটা কেজি হইতেছে হলো আপনার পাঁচ হাজার সাতশো টাকা। এই একটা আছে, এটা ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান মিডিয়াম, এটা হলো ইন্ডিয়ান জাম্বু, এটা হলো মিডিয়াম, এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি, তারপরে এর চেয়েও নিচে একটা আছে, এটা হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, এটা হলো স্মল, ছোট সাইজ, পাঁচ হাজার দুইশো।
ছোট সাইজ পাঁচ হাজার দুইশো টাকা। হুম,
আর এটা হলো হাই রেট, এগুলো হাই রেটের।
হাই রেট।
এরপরে আছে নিম্ন রেট, এই যে এগুলো আবার একটু কম দাম।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা এই এলাচের নাম।
এমপিবি মানে এটি কি আপনাদের সংকেত নাকি কোনো কোম্পানির নাম? এলাচের নাম।
হ্যাঁ,
এটা কোন দেশের?
এটা হলো আপনার গুয়েতমালা।
গুয়েতনামা।
হ্যাঁ, এটা আবার আপনার মনে করেন প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা, ছয়শো।
চার হাজার ছয়শো টাকা।
এই একটা আছে, হলো এস ওয়াই, মানে স্মল, ছোট সাইজ, এটা হলো আপনার চার হাজার ছয়শো।
হুম হুম, এটা কোন জায়গার?
এটা ওই যে গুয়েতমালা।
গুয়েতনামা। আচ্ছা,
তারপরে আছে হলো এলএমজি, এটা বর্তমান বাজার হইতেছে হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি,
এলএমজিটা কোন দেশের?
এগুলো সব গুয়েতমালার এলাচ।
গুয়েতমালা।
হ্যাঁ, আর আর এখানে কিছু মাল আছে, এগুলো সব হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তবে ইন্ডিয়ান এলাচটার দাম বেশি, গুয়েতনামার এলাচের দাম কম।
হ্যাঁ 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 ইন্ডিয়ান এলাচটার দাম বেশি, কিন্তু ইন্ডিয়ার চেয়ে গুয়েতমালার এলাচের মানটা ভালো।
হ্যাঁ,
ইন্ডিয়ানটা দেখতে একটু সুন্দর, সবুজ বিধায় এটার দাম বেশি।
সবুজ বিদায় এটার দাম বেশি, বাট ঘিরান কিন্তু গুয়েতনামাটার বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটার বেশি।
আচ্ছা,
তারপরে আরো আছে, আরো আছে এলাচির ভেরিয়েন্ট।
এলাচের আর কোনো ভেরিয়েন্ট আছে?
এ আছে হলো আপনার চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা। হুম, এটাও গুয়েতনামার।
এটা খুব ভালো, হ্যাঁ এটা খুবই ভালো এলাচ, কম দামের মধ্যে খুব ভালো এলাচ।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের বাদামের ভেরিয়েন্টটা একটু দেখ।
যেহেতু হলো আপনার কাঠবাদাম, এটা হলো আপনার বারোশো বিশ টাকা পাইকারি।
হুম, এটা সবচেয়ে বড়টা বারোশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা এটা হলো পাইকারি।
হুম,
আর এটা আছে আপনার কাজু বাদাম, বিগ সাইজ।
কাঠবাদাম আর কোনো ছোট ছোটটা নাই? কাঠবাদাম ছোটটা আপনার কাছে বিক্রি হয় না, তাই তো?
না না, ছোটটা নাই, না।
আচ্ছা, আর কাজু কত?
এটা হলো আপনার, এটা কাজু বাদাম, এটা বর্তমানে হলো আপনার রেটটা একটু বেশি, ষোলোশো আশি টাকা আজকের বাজার পাইকারি।
ষোলোশো আশি সবচেয়ে বড়টা।
হ্যাঁ, জাম্বু সাইজ, এটা হলো জাম্বু।
হুম, জাম্বু সাইজ। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার এই যে পেস্তা বাদাম।
পেস্তা এটা তো বড় সাইজ।
না, এটা হলো স্মল সাইজ, বিগ সাইজ আছে।
হুম, আচ্ছা,
একটা জাম্বু পেস্তা দিস তো। এটা হলো আপনার স্মল মানে মিডিয়াম, এটা হলো আপনার চারশো বিশ টাকা।
হুম
আর মিষ্টি কুমড়ার বিচি, মিষ্টি কুমড়ার বিচি এটা হলো আপনার পাঁচশো আশি টাকা কেজি।
হুম, পাঁচশো আশি।
এই যে এটা হলো জাম্বু পেস্তা বাদাম।
দুটি একটু হাতে ধরেন তো একসাথে, ডিফারেন্সটা কতটুকু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাম্বু পেস্তা, আর এটা হচ্ছে মিডিয়াম পেস্তা।
হ্যাঁ হ্যাঁ, জাম্বু পেস্তা মিডিয়াম, এটা মানে মান ভালো মন্দ আছে।
এটা কত আর এটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এটা কত, এটা কত? আর ওটা হচ্ছে পঁচিশশো,
ওটা হলো পঁচিশশো বিশ টাকা।
পঁচিশশো বিশ টাকা,
এটা হলো আখরোট বাদাম, এটা হলো আপনার পাইকারি রেট হচ্ছে নয়শো আশি টাকা। এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভালোটা, এটা কোনো মানে ব্যাড স্মেল নাই, এটা খুবই ভালো, খাইতে খুব সুস্বাদু।
নয়শো আশি টাকা। এটা হচ্ছে আস্ত বড়টা।
এটা হলো সবচেয়ে ভালো হলো ব্রেনের কাজ করে, মাথা ঠান্ডা রাখে, হ্যাঁ, মস্তিষ্ক ঠান্ডা রাখে।
এর উপকরণগুলো কি জানেন?
এটা এটা হলো আপনার মাথার ব্রেনের কাজ করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, ঠান্ডা রাখতে সাহায্য করে।
আচ্ছা, এর আরেকটা আছে কম দামি ভাঙ্গা প্লাস একটু ব্যাড স্মেল আসে, ওইটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটা ওইটা আমাদের এখানে চলে না, ওইটা এমনি লোকাল দোকানে আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে হলো এখানে, এটা হলো সূর্যমুখীর বিচি, সানফ্লাওয়ার সিড, এটা হলো আপনার ছয়শো টাকা কেজি।
হুম, ছয়শো টাকা কেজি।
জি। তারপরে আছে হলো আপনার থাইল্যান্ডের চীনা বাদাম, এটা চীনা বাদাম, এটা হলো থাইল্যান্ডের, এটা হলো তিনশো বিশ টাকা কেজি। তারপরে আরো আছে হলো আপনার এখানে এই যে একটা জিনিস, এটা ব্ল্যাক কিসমিস, পাকিস্তানি ব্ল্যাক কিসমিস, এটা হলো আপনার সাতশো টাকা কেজি।
হুম, আচ্ছা, সাতশো টাকা কেজি।
জি। তারপরে এটা হলো আপনার ভাজা কাজু, ভাজা কাজু বোল্ডারটা, এটা হলো ভালোটা, এটা হলো আপনার কেজি সতেরোশো পঞ্চাশ।
ভাজা কাজু সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো পাইকারি রেট, আজকের রেট।
হুম
এটা আরো আগে আরো কম ছিল, এখন একটু রেটটা বেশি, আবার কমলে কাস্টমার কমে পাবে। তারপরে আছে এদিকে আপনার, এটা হলো আপনার কিশমিশ, লম্বা কিশমিশ, এটা হলো আপনার লম্বা, হ্যাঁ দুই একটার মধ্যে এটাতে বিচি থাকে।
হুম বিসি
এটার রেট হলো আপনার পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা কেজি।
পাঁচশো ষাট টাকা কেজি।
অনেকে মনে করেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করতেছে এই মার্কেটে, কারণ পাশের দোকানেও রেট বেশি।
হুম
আমার এখানে মাত্র পাঁচশো ষাট।
পাঁচশো ষাট।
গোল্ডেন কিশমিশ, এটা হলো অরিজিনাল গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেন কিশমিশ, এটা কেজি পড়বে হলো আপনার ছয়শো ষাট টাকা।
এটা কি আফগানিস্তানেরটা ইন্ডিয়ানটা?
না না, এটা আফগানিস্তান, ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ানটাও আছে পিছনে।
আচ্ছা আচ্ছা।
এই যে আলু বখারা, এটা মনে করেন আপনার পাইকারি রেট হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা। অনেকে সাতশো ছয়শো, মানে যে যেভাবে বিক্রি করতে পারতেছে বিক্রি করতেছে, কিন্তু আমাদের এখানে সবকিছু ফিক্সড এক রেট, এটা হলো চারশো চল্লিশ।
হুম হুম
হ্যাঁ, এখানে এগুলো হলো আপনার সমস্ত মশলা উপরে আছে, যাই হোক। এই এখানে আছে হলো আপনার জিরা, হ্যাঁ এই যে জিরা, এটা হলো আপনার ইন্ডিয়ান জিরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম কি কোম্পানি?
এটা ইন্ডিয়ান টাইগার, টাইগার ব্র্যান্ডের।
টাইগার। আচ্ছা,
ইসবগুলের ভুসিতে আসি, ভুসি হলো আপনার মাত্র নয়শো নয়শো তিরিশ টাকা কেজি, নয়শো তিরিশ। এগুলাই মানুষ ষোলোশো সতেরোশো বলে বিক্রি করে, হ্যাঁ নয়শো তিরিশ।
হ্যাঁ, এটা হালকা লাল আছে, এটা নয়শো তিরিশ। আর হুম
আর ইসবগুলের ভুসির মধ্যে একটা আছে হলো একটু ভালো, হ্যাঁ হ্যাঁ একদম সাদা।
একদম সাদা। হ্যাঁ, ফ্রেশ।
এই যে এটা হলো আপনার ফ্রেশটা, হ্যাঁ এটা হলো আপনার মাত্র চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ, এটা কত?
এটা এখনো কিন্তু অনেকে আঠারোশো উনিশশো টাকা বলে বিক্রি করতেছে দাম।
চোদ্দশো টাকা। এটাই আঠারোশো করে বিক্রি করতেছে লালটা।
হ্যাঁ হ্যাঁ, চিয়া সিড আছে, এই চিয়া সিডটা খুবই উপকারী।
হুম হুম
চিয়া সিড এটা হলো আপনার পাইকারি রেট তিনশো বিশ টাকা। এই যে এটা হলো আপনার লবঙ্গ, লবঙ্গ রেট হলো তেরোশো টাকা, তেরোশো।
এখানে এক কেজি আছে।
জি, এখানে এক কেজির প্যাকেট।
কোন দেশের এটা লংটা?
এটা হলো আপনার ভিয়েতনামের।
ভিয়েতনামের লং।
জি, ও কিসমিসের কথা বলছিলেন, ইন্ডিয়ানটা গোল্ডেন, এটা হলো ইন্ডিয়ান গোল্ডেন এটা, হ্যাঁ এটার কেজি হলো আপনার ছয়শো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
জি, এটা হলো আপনার দেশি তিল, দেশি মগজ তিল, এটার কেজি হলো আপনার দুইশো চল্লিশ।
হুম হুম
আর আরেকটা আছে তিল, এটা হলো আপনার সুপার তিল, এটা কেজি হলো আপনার দুইশো ষাট পাইকারি রেট।
দুইশো ষাট। আর ওটা বললেন কত?
ওটা হলো দুইশো চল্লিশ, বিশ টাকা ব্যবধান।
আর দুশো ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো দেশি।
এটা একটু সাদা, ওইটা একটু হালকা লাল লাল ভাব আছে। আচ্ছা, আর আপনি স্টার অ্যানিস কত করতেছেন আজকে?
স্টার অ্যানিস আজকের বাজার হচ্ছে হলো এই যে স্টার অ্যানিস, এটা আজকের বাজার হলো মাত্র নয়শো টাকা। অনেকে এটা সতেরোশো, আঠারোশো, চোদ্দোশো, পনেরোশো যে যেভাবে বিক্রি করতে পারতেছে, কিন্তু আমাদের এখানে কোনো বার্গেনিং নাই, ফিক্সড রেট, ঠিক আছে, নয়শো।
হুম
এই যে এটা হলো আপনার কালো এলাচ, এটা হলো মাত্র সাতাইশশো আশি টাকা কেজি, সাতাইশশো আশি, হ্যাঁ, বর্তমানে তিন হাজার টাকা বিক্রি হতে হইতেছে।
সাতাইশশো আশি টাকা।
জায়ফলটা এখন ওরা প্যাকেট করতেছে। এই যে জায়ফলের কেজি হলো আপনার ফ্রেশ, জায়ফলের কেজি হলো মাত্র তেরোশো টাকা কেজি, এক কেজি তেরোশো।
আর এই খোসা সহটা কত বেচতেছেন?
খোসা সহটার দাম কম, খোসা সহটা হলো আটশো পঞ্চাশ।
কত? আটশো পঞ্চাশ।
জি, এই যে এটা হলো খোসা সহ, এটার কেজি হচ্ছে হলো আটশো পঞ্চাশ। আর এটা হলো আপনার খোসা, খোসা ছাড়া, মানে এটার ভিতরের বিচিটা হলো এটা, এটা হলো তেরোশো।
আটশো পঞ্চাশ। হুম, বুঝতে পারছি। আটশো পঞ্চাশ তেরোশো।
এটা হলো ভাই জয়ত্রী, এটা এটা হলো আপনার জয়ত্রী ফ্রেশটা, পাতলাটা, হ্যাঁ, এটা কেজি হলো আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ। অনেকে মোটাটাই আপনার মনে করেন তিন হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, কাস্টমার তো চিনে না, অনেক কাস্টমার আছে এগুলো সচরাচর ব্যবহার হয় না, এর জন্য চিনে না। এটা না, আমার কাছে মোটাটা আপাতত আমরা মোটাটা আসলে আমরা বিক্রি করি না, কিন্তু এমনি কাস্টমার দেখলেই বুঝবে যে এটা যেমন পাতলা, হ্যাঁ, আর মোটাটা থাকে আর বড় বড়।
আপনি মোটাটা আপনার কাছে থাকলে একটু দেখাই দেন দর্শকরা। না, আমিও চিনি অবশ্য। মোটাটার দাম কত এমনি জানেন?
মোটাটার দাম হলো আপনার সতেরোশো আঠারোশো টাকা কেজি, ওইটাই মানুষ তিন হাজার টাকা কেজি বিক্রি করে।
বুঝতে পারছি।
আর এটা হলো পাতলাটা
মৌরি বেচতেছেন আজকে শুধু দুইশো টাকা।
শুধু দুইশো।
এই মৌরির ভিতরে কোনো টাইপ আছে?
না না, মহুরি আমার কাছে, আমাদের কাছে যা আছে একটাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি। মহুরির মধ্যে আসলে ওইরকম কোনো টাইপ নাই।
বলে একই জিনিস ওরা নিয়ে ওখানে তিন চারশো বেচতেছে, আর পাইকারি রেট হচ্ছে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, একই জিনিস, হ্যাঁ একই জিনিস, মাত্র দুইশো টাকা।